এই তো টমেটো সস তৈরি করছি। টমেটো সিজন, টমেটোর দাম অনেক কমেছে, তো এভাবে যদি টমেটো সস বানিয়ে রাখা যায় তবে বছর জুড়ে এই টমেটোর সসটা খাওয়া যায়। যদিও আমি বছর জুড়ে সংরক্ষণ করি না, তো যতটুকু পারি আর কি। আজকে প্রায় সাত কেজির মতো করেছি, আগামীকালকে আরও সাত কেজির মতো করে নেবো ইনশাল্লাহ। এখন আমি একটু এখানে তেল দিয়ে টমেটোটা ইয়ে করবো, রান্না করবো, টমেটো সস তৈরি করব। তো দেখতেই পাচ্ছেন চুলাটা জ্বালিয়ে দিলাম। একটু নাড়াচাড়া এটা দেন আমি এই যে আমার এতটুকু টমেটো পিউরি হয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে। ছেড়ে দিব। বাদ বাকি মশলাগুলো আমি এখানে অ্যাড করবো, যতটুকু যা লাগে আর কি। চিনিও দেওয়া হয় নাই অবশ্যই, ভিনেগারও দেওয়া হয় নাই, লবণও দিই নাই। তো ধাপে ধাপে দিব ইনশাল্লাহ। দেখেন টমেটোর কালারটা কত সুন্দর হয়েছে, আরও সুন্দর হয়ে কালারটা আসবে। তো দেখতেই থাকেন আপনারা, এতক্ষণ পর্যন্ত পাশে থাকেন, আমি নাড়তে থাকি। এই তো এখন প্রয়োজন অনুযায়ী আমি চিনি দিব। চিনি যে যেমনটা খায় আর কি, এটা আসলে নিজস্ব স্বাদের উপরে নির্ভর করে। আমি টক ঝাল মিষ্টি করবো, যেহেতু এখানে একটু শুকনা মরিচ আর রসুন দিয়ে প্রথম দিকে সিদ্ধ করিয়েছি, শুকনা মরিচটা বেশ ঝাল আছে, তো চিনিও সেই হিসেবে করে দিয়েছি। তো দিব লবণ আন্দাজ করে, আর একটু দিব হচ্ছে লাল মরিচের গুঁড়ো, কালারটা আরেকটু বেশি সুন্দর আসবে। আর আস্ত মশলাগুলো কীভাবে দিতে হয় তা আমি আপনাদের সাথে শেয়ার করবো। মরিচ, চিনি, লবণ তো দিয়ে দিয়েছি, আর বাকি মশলাগুলো কেমন করে দেবো আমি সেটা আপনাদের সাথে শেয়ার করবো। যেভাবে দিলে মানে একদম দোকানের কেনা সসের মতোই স্বাদ হবে। তো আপনারা দেখতেই থাকুন, আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। তো দেখেন কি সুন্দর কালার এসেছে। এই তো আমি আস্ত মশলাগুলো এখন অ্যাড করবো। যেভাবে আমি মশলাগুলো অ্যাড করি সরাসরি আসলে দেই না আর কি সসের মধ্যে। তো এখানে দারচিনি নিয়েছি কিছুটা, এখানে ধোয়া একটা কাপড় আমি রেখেছি, এই কুটলা করেই আসলে আমি সসের মধ্যে মশলাগুলো দিব। দেন নিয়েছি কিছুটা এলাচ, দারচিনি, সরি এটা দারচিনি না, যাই হোক এটাকে কী বলে আমি ঠিক জানি না। তারপরে একটু দিব জিরা, আরেকটা দিব শাহি জিরা, আর দিব অল্প করে তেজপাতা, এক পিস দিলেই হবে। তো আমার মশলাপাতি করা শেষ, এখন আমি বেঁধে দিব এটা। বেঁধে কুটলাটা আমি সসের মধ্যে ঢেলে দিব। এর মধ্যে থেকে ফ্লেভারটা গিয়ে সসের মধ্যে মিশে যাবে আর কি। তো আস্তা মশলাগুলো মুখের মধ্যে লাগে না। তো সিদ্ধ হয়ে উঠলে আমি জিনিসটা নিয়ে ফেলবো উঠিয়ে। একটু ভালো করে গিটটা মেরে দিই, দেখতেই পাচ্ছেন প্রায় দিছি। তো কী কী দিলাম তা তো আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। এই যে কুটলাটা এখন আমি দিয়ে দিব। এই তো এই কুটলাটা এখন আমি দিয়ে দিব এখানের ভিতরে। এই যে সুতাটা ছিঁড়ে ফেলি, সিদ্ধ হতে থাকবে, এটা ফ্লেভারটা ভিতরে ছড়াবে। তো কে কীভাবে দেন অবশ্যই জানাবেন এই ধরনের মশলাগুলো, আস্ত মশলাগুলো। আমি তো এইভাবে একটা কুটলা করে দিই, দিলে আস্ত দানাগুলো মশলাগুলো মুখে লাগে না আর কি। তো যারা যারা এভাবে দেন নাই একবার এভাবে সস করে খেয়ে দেখবেন, আশা করি সবারই ভালো লাগবে। তো এটা হোক, তখন আমি ভালো করে নেড়ে চেড়ে দিই যতক্ষণ না পর্যন্ত এই মশলার ফ্লেভারটা সসের মধ্যে না ঢুকে, ততক্ষণ পর্যন্ত আমি নাড়তে থাকবো। দেখেন কি সুন্দর কালার এসেছে। আমি এখনও পর্যন্ত এখানে কোনো কর্নফ্লাওয়ারও অ্যাড করি নাই, প্রয়োজন হলে অবশ্যই অ্যাড করবো। এটাও আমি আরেকটা জিনিস দিব, সেটা হচ্ছে ভিনেগার। এই তো আমি তিন ভাগের এক ভাগ ভিনেগার দিয়েছি এখানের ভিতরে। এই ভিনেগারটা দিলে সসটা অনেক দিন পর্যন্ত আসলে রেখে খাওয়া যায়, তো ভিনেগারটা তো দিতেই হয়। এই তো আমি এখন কিছুটা কর্নফ্লাওয়ার গুলিয়ে নিব, কারণ কর্নফ্লাওয়ার দিলে খুব সুন্দর একটা আঠালো ভাব আসে। এখানে আমি এক টেবিল চামচ একটু বেশি কর্নফ্লাওয়ার নিয়েছি, সাথে দিব একটু হালকা মানে গুলাই নিব মিশ্রণটা ভালো করে। কিন্তু দেখতেই পাচ্ছেন খুব আলতোভাবে আসলে এটা মিশাইতে হবে, পড়ে যেতে হবে কারণ বেশি পানি দেওয়া যাবে না, অল্প পানি দিব যাতে এগুলো চুলার মধ্যে হতে হতেই শুকিয়ে যায়, পানি গায়ে আর না থাকে। কারণ আচার বলেন সস বলেন এই জাতীয় জিনিসগুলোতে পানি দিলেই ঝামেলা। তো আমার ইয়া গুলানো শেষ কর্নফ্লাওয়ার, এখন আমি অল্প অল্প করে ঢেলে দিব। এই তো কর্নফ্লাওয়ারটা এখন ঢেলে দিব আমি অল্প অল্প করে। যে পোটলাটা নিয়ে ফেলবো, যেটা করে মশলা দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন যতটুকু মশলা ছড়ানো ততটুকু ছড়িয়ে গেছে, বাকি মশলা পোটলাটা আমি তুলিয়ে নিচ্ছি। আমি ভালো একটু নাড়া দিব, দেন আমার টমেটো সস রেডি হয়ে যাবে। এই তো আমার সসের ফাইনাল লুক। সস রেডি করে ফেলেছি, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে, কালারও তো অসাধারণ হয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি কাচের জারের মধ্যে ভরে নিচ্ছি, কারণ কাচের জারের মধ্যে সস রাখলে বা আচার রাখলে অনেক বেশি ভালো থাকে। তাই আমি যেগুলো একটু বাড়তি করেছি সেগুলো আমি কাচের জারে ভরে রেখে দিব, বাকিটা সসের বয়মে রেখে পরিবেশন করবো। দেখেন কি সুন্দর কালার এসেছে সসের, অসাধারণ সুন্দর হয়েছে। এই যে আশা করি দেখেই বুঝতে পারছেন কতটা নিখুঁত হয়েছে এই টমেটো সসটা। তো দোকান থেকে কিনে খাওয়ার আর কি দরকার যদি এইভাবে সুন্দর করে বাসায় টমেটো সস বানানো যায়। তো সবাই ভালো থাকবেন আর অবশ্যই জানাবেন আমার এই টমেটো সসটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।